11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19।
হাত, বাম পা ডান হাত, ডান পা বাম হাত। প্রতিবার দৃষ্টি থাকবে নীল আকাশের দিকে, কেউ অন্য কোনো দিকে তাকাতে পারবে না। শুরু করি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 16, 17, 18, 19, 20,
1, 2, 3, 5, 6, 7, 1, 2, 3, 5, 6, 1, 2, 3, 5, 6, 1, 2, 3, 5, 6, 1, 2, 3, 5, সাথে কাউন্ট।
2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40। 1, 2, 3, 4। আবার। 1, 2, 3, 4। আবার। 1, 2, 3, 4। আবার। 1, 2, 3, 4। শেষবার। 1, 2, 3,
4। 5, 5, 5 করুন। পায়ের উঁচু রাখুন, দৃষ্টি সামনে প্রসারিত করুন। কমপক্ষে 10 বার হাত মুষ্টিবদ্ধ করুন। আকাশ কান বরাবর হাত, বডি টাইট, পায়ের উঁচু, দৃষ্টি সামনে, মুখ হবে টান ফরওয়ার্ড। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
20। 1, 2, 3, 4। আবার। 1, 2, 3, 4। আবার।
এক, দুই, তিন, চার। আবার এক, দুই, তিন, চার। তিন,
চার। পাঁচ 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 করুন।
পায়ের গোড়ালি উঁচু রাখুন।
দৃষ্টি সামনে প্রসারিত করুন। কমপক্ষে 10 বার হাত
করুন।
আবার কান বরাবর হাত, বডি টাইট, পায়ের গোড়ালি উঁচু, দৃষ্টি সামনে, বুক থাকবে টনটন। ফরওয়ার্ড।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 19, 20।
বাড়ি গেছে।
একটু দূরে দূরে দাঁড়ান। চালু, আমরা বাম দিক থেকে এইভাবে শুরু করি। এক, সবাই বলি, আরো জোরে।
4, 6, 7, 8, 9, 14, 15, 16, 17।
ছবি নাই?
না।
কে বলেছে?
ছবিটা আমি আগে পেয়েছি, আপনার ছবিটাই কিন্তু আগে পেয়েছি।
আমার ছবি সজীব ভাই দেয়।
20-25 দিন আছে, বৃষ্টি হইল আর
ভাই ঘুরে না কেন?
আর কত?
এক, দুই, তিন, ডানে, এক, দুই, তিন, বামে, এক, দুই।
এক, দুই, তিন, এক, দুই, তিন, বাইক, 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 এক, দুই, তিন, এক, দুই, তিন, বাবা, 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 এক, দুই।
এক, দুই, তিন, দুই, তিন, ডানে, এক, দুই, তিন, বামে, এক, দুই, তিন, বামে, এক, দুই, তিন, ডানে, এক, দুই, তিন, বামে, এক, দুই, তিন, ডানে লাস্ট, এক, দুই, তিন,
এক, দুই, তিন, চার।
দুই, তিন,
দাদা মিলাইতে পারছি।
তিন, চার।
এক, দুই, তিন, চার।
দুই, তিন, তিন,
শরীরের সমস্ত শক্তি মুষ্টিবদ্ধ অবস্থায় থাকবে। সরকারি।
ওরে, কাঁপাই ফেলছে।
হয়ে গেল এক মিনিট। মাধ্যমে ধন্যবাদ জানাই যারা সাহায্য রেখেছেন।
ডানেতে।
এই হলো পজিশন এক। ধীর গতিতে বাম পা বাম দিকে প্রসারিত হবে।
বামে, বামে, বামে।
এই হলো পজিশন দুই। ধীর গতিতে পশ্চাতে যাবে, পশ্চাতে,
পশ্চাতে, পশ্চাতে।
এই হলো পজিশন তিন।
সামনে বাড়িয়ে বলুন না। আবার ডান পা ধরে কি?
পাটা ঘুরিয়ে নিন।
বামে তিন, ডানে, ডানে, ডানে,
ডানে।
পজিশন দুই। ধীর গতিতে এই হলো পজিশন তিন।
দুহাত সামনে বাড়িয়ে বলুন না পজিশন।
বামে তিন,
বামে তিন, বামে তিন, এই হলো পজিশন এক।
ডানে তিন, ডানে তিন।
ধীর গতিতে বাম পা বাম দিকে প্রসারিত হবে। বামে, বামে, বামে। এই হলো পজিশন দুই। ধীর গতিতে পশ্চাতে যাবে, পশ্চাতে, পশ্চাতে, পশ্চাতে। এই হলো পজিশন তিন।
দুহাত সামনে বাড়িয়ে বলুন
না পজিশন চার।
ডান পা সর্বক্ষেত্রে পাটা ঘুরিয়ে নিন, তারপর না হয় ধরুন। পাটা ঘুরিয়ে নিন, তারপর না হয় ধরুন। বামে তিন,
তিন, বামে তিন,
ডানে তিন, ডানে তিন।
এই হলো পজিশন দুই।
উঠতে থাকুন নীলাকাশে, কে কেমন আছে? ভালো আছে, সবাই আমার আছে।
কা কা হিং কা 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 হিং কা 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 হিং কা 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 হিং কা কা হিং কা কা হিং কা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
কই কম্পন উঠান না কেন দাদা?
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। প্রক্রিয়া ডান পা সামনে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। বৃক্ষাসন। বাম পা ডান পা উঠে দেই, হাত কান মাথা বন্দি করে আকাশের দিকে তাকাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 12, 13, 14, 15, 16। প্রক্রিয়া ডান পা বাম পা উঠে দেই। 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 25, 27, 29,
24, 26, 28, 30। আবার বাম দিকে।
1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, 21, 23, 25, 27, 29, প্রথম ব্যায়াম।
2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30।
বাম হাতটা মাঝখানে, ডান হাতে মাঝখানে চাপ দেই। 1, 3, 5, 7,
2, 4, 6,
আমি খালি ধরি।
9, 27, 29, 31, 33, 37, 39, 45, 45, 47, 49, 51, 53,
28, 30, 32, 38, 40, 40, 46, 48, 50, 52,
80, 82, 84, 86, 88, 90, 92, 94, 96, 98, 100।